হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আমাদের চারপাশে নানা রকম রোগ জীবাণু ছড়িয়ে ছিটিয়ে আছে, আর এই রোগ জীবাণুগুলো আমাদের দেহে বিভিন্ন উপায়ে প্রবেশ করে সৃষ্টি করতে পারে নানা রকম রোগ। মজার ব্যাপার হলো, আমাদের দেহের ভেতরে ও বাইরে এমন একটি জটিল সিস্টেম আছে যা এ সকল রোগ জীবাণুকে দেহে প্রবেশে বাধা দেয় এবং রোগ জীবাণুকে ধ্বংস করে। এই সিস্টেমটি হলো ইমিউন সিস্টেম এবং প্রক্রিয়াটি হলো ইমিউনিটি। তো বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায় মানবদেহের প্রতিরক্ষা ইমিউনিটি এই অধ্যায়টি আলোচনা করব। আর আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ইমিউন প্রতিরক্ষায় বিভিন্ন কোষের ভূমিকা, মানবদেহের প্রতিরক্ষা ব্যবস্থা এবং মানবদেহের প্রথম প্রতিরক্ষা স্তর। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে চলো জেনে নেই ইমিউনিটি কি। ইমিউনিটি হলো মানবদেহের একটি প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিরক্ষা ব্যবস্থা বলার কারণ হলো এই প্রক্রিয়ার মাধ্যমে দেহ বিভিন্ন ক্ষতিকর অণুজীব এবং বিষাক্ত রাসায়নিক পদার্থের সম্ভাব্য ক্ষতি থেকে নিজেকে রক্ষা করে, অর্থাৎ প্রতিরক্ষা দিয়ে থাকে। আর বন্ধুরা, এই ইমিউন প্রতিরক্ষা ব্যবস্থায় আমাদের দেহের নানা রকমের কোষ অংশগ্রহণ করে। তাই এই পর্যায়ে আমরা আলোচনা করব ইমিউন প্রতিরক্ষা ব্যবস্থায় বিভিন্ন কোষের ভূমিকা সম্পর্কে। আমাদের দেহের ইমিউন প্রতিরক্ষা ব্যবস্থায় অংশগ্রহণকারী ভিন্ন ভিন্ন কোষের উৎপত্তিস্থল এবং কাজগুলো ভিন্ন ভিন্ন হয়। তাহলে চলো বন্ধুরা, এই কোষগুলোর সাথে এবার পরিচিত হয়ে নেই। প্রথমেই আছে লিউকোসাইট। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো লিউকোসাইট হলো এক ধরনের রক্তকণিকা। এর উৎপত্তিস্থল হলো অস্থিমজ্জা এবং এর কাজ হলো ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ এবং প্রদাহকে ঘিরে প্রয়োজনীয় রাসায়নিক ক্ষরণ। বন্ধুরা, এরপর আছে বেসোফিল। এটি এক প্রকার শ্বেত রক্তকণিকা। এর উৎপত্তিও অস্থিমজ্জা থেকে। আর বন্ধুরা, এর কাজ হলো প্রদাহ সৃষ্টিতে হিস্টামিন ও অন্যান্য রাসায়নিক ক্ষরণ।
এর পরের কোষটিও এক ধরনের শ্বেত রক্তকণিকা, আর এটি হলো ইওসিনোফিল। এর উৎপত্তিও অস্থিমজ্জা থেকে, আর এর কাজ হলো বহুকোষী জীবাণু ধ্বংস এবং দ্রুত অতি সংবেদনশীল প্রতিক্রিয়ায় সাড়া দান। বন্ধুরা, এর পরের কোষটি হলো মনোসাইট। এর উৎপত্তিস্থল হলো অস্থিমজ্জা এবং এর কাজ হলো ফ্যাগোসাইটোসিস, বিষাক্ত রাসায়নিক ক্ষরণের মাধ্যমে বহিঃকোষীয় ধ্বংস কার্যক্রম, হেল্পার টি কোষের কাছে অ্যান্টিজেন উপস্থাপন এবং প্রদাহের সময় সাইটোকাইন ক্ষরণ। বন্ধুরা, এরপর আছে লিম্ফোসাইট। এর উৎপত্তিস্থল হল ভ্রূণীয় স্টেম কোষ এবং এর কাজ হল নির্দিষ্ট ইমিউন সাড়ার শনাক্তকারী কোষ হিসেবে কাজ করা। আর বন্ধুরা, মনোসাইট ও লিম্ফোসাইট দুটোই শ্বেত রক্তকণিকার অন্তর্গত। আর লক্ষ্য করে দেখো, আমরা যে পাঁচটি কোষ নিয়ে জানলাম এরা প্রত্যেকেই শ্বেত রক্তকণিকা। অর্থাৎ শ্বেত রক্তকণিকা দেহের ইমিউন প্রতিরক্ষায় সবচেয়ে বেশি সক্রিয়। বন্ধুরা, ইমিউন প্রতিরক্ষায় অংশগ্রহণকারী আরও একটি কোষ হল বি কোষ। এই কোষের উৎস হল ভ্রূণীয় স্টেম কোষ এবং এর কাজ হল নির্দিষ্ট অ্যান্টিজেনকে বি কোষের কোষ ঝিল্লির রিসেপ্টরে যুক্ত করে অ্যান্টিজেনকে হেল্পার টি কোষের সামনে তুলে ধরা। এরপর আছে ভ্রূণীয় স্টেম কোষ থেকে উৎপন্ন সাইটোটক্সিক টি কোষ। এর কাজ হলো টার্গেট কোষের কোষ ঝিল্লিতে যুক্ত হয়ে সরাসরি সেই কোষকে ধ্বংস করা। বন্ধুরা, এরপর আছে হেল্পার টি কোষ। এই কোষের উৎপত্তিস্থল হল ভ্রূণীয় স্টেম কোষ এবং এর কাজ হল সাইটোকাইন ক্ষরণ করে বি কোষ, সাইটোটক্সিক টি কোষ, এনকে কোষ এবং ম্যাক্রোফেজকে সক্রিয় করা। বন্ধুরা, এর পরের কোষটি হল এনকে কোষ। এনকে সেলসের পূর্ণরূপ হল ন্যাচারাল কিলার সেলস। এর উৎপত্তিও ভ্রূণীয় স্টেম কোষ থেকে এবং এর কাজ হল ভাইরাস আক্রান্ত ও ক্যান্সার কোষের সঙ্গে যুক্ত হয়ে এদেরকে ধ্বংস করা। বন্ধুরা, এরপর আছে প্লাজমা কোষ। এই কোষের উৎপত্তিস্থল হল প্লীহা, টনসিল এবং লসিকা গ্রন্থি, আর এর কাজ হল অ্যান্টিবডি ক্ষরণ করা। বন্ধুরা, এখন আমরা যে কোষটি সম্পর্কে জানব তা হল ম্যাক্রোফেজ। এর উৎস হল সমস্ত টিস্যু এবং অঙ্গ। আচ্ছা, তোমাদের কি মনে আছে মনোসাইটের কাজগুলো কি ছিল? ম্যাক্রোফেজের কাজ মনোসাইটের কাজের ঠিক অনুরূপ, অর্থাৎ ম্যাক্রোফেজের কাজ হল ফ্যাগোসাইটোসিস, বিষাক্ত রাসায়নিক ক্ষরণের মাধ্যমে বহিঃকোষীয় ধ্বংস কার্যক্রম, হেল্পার টি কোষের কাছে অ্যান্টিজেন উপস্থাপন এবং প্রদাহের সময় সাইটোকাইন ক্ষরণ করা।
বন্ধুরা, এবারে আমরা ইমিউন প্রতিরক্ষায় সর্বশেষ যে কোষটি সম্পর্কে জানব তা হলো মাস্ট কোষ। এই কোষের উৎস সমস্ত টিস্যু এবং অঙ্গ, আর এর কাজ হলো প্রদাহের সঙ্গে জড়িত হিস্টামিন ও অন্যান্য রাসায়নিক পদার্থ ক্ষরণ করা। তো বন্ধুরা, এই ছিল ইমিউন প্রতিরক্ষায় বিভিন্ন কোষের ভূমিকা। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী আলোচনা মানবদেহের প্রতিরক্ষা ব্যবস্থায়। বিভিন্ন রোগ ব্যাধি প্রতিরোধের জন্য মানবদেহ তিনটি প্রতিরোধ কৌশল প্রয়োগ করে থাকে, আর এই কৌশল তিনটি হলো মানবদেহের এক একটি প্রতিরক্ষা স্তর। তাহলে আমরা বলতে পারি মানবদেহে তিনটি প্রতিরক্ষা স্তর আছে, আর এগুলো হলো প্রথম প্রতিরক্ষা স্তর, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর এবং তৃতীয় প্রতিরক্ষা স্তর। আজকের পর্বে আমরা মানবদেহের প্রথম প্রতিরক্ষা স্তর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, মানবদেহের যে প্রতিরক্ষা স্তর রাসায়নিক ও গাঠনিক বাহ্যিক তলীয় প্রতিবন্ধক হিসেবে কাজ করে এবং বাইরে থেকে আগত যে কোনো অণুজীব বা কণাকে দেহের ভেতরে প্রবেশে বাধা দেয়, তাকে প্রথম প্রতিরক্ষা স্তর বলে। বন্ধুরা, এই যে আমাদের প্রথম প্রতিরক্ষা স্তর, একে নন স্পেসিফিক স্তরও বলা হয়। তোমরা কি বলতে পারো কেন একে নন স্পেসিফিক স্তর বলা হয়? বন্ধুরা, এর কারণ হলো এই প্রতিরক্ষা স্তর কোনো নির্দিষ্ট অর্থাৎ কোনো স্পেসিফিক বহিরাগত পদার্থকে টার্গেট করে না, বরং এটি সকল বহিরাগত পদার্থকেই ক্ষতিকর হিসেবে টার্গেট করে এবং দেহে প্রবেশে বাধা দেয়। এই পর্যায়ে আমরা মানবদেহের এ সকল ভৌত রাসায়নিক প্রতিবন্ধকগুলোর সাথে পরিচিত হব। প্রথমে আছে ত্বক। আমাদের ত্বক চারটি উপায়ে প্রতিবন্ধক হিসেবে কাজ করে, যেমন আমাদের ত্বক গাঠনিকভাবে কেরাটিনময়, বায়ুরোধী, জলাভেদ্য অর্থাৎ ওয়াটারপ্রুফ এবং বেশিরভাগ পদার্থের প্রতি অভেদ্য। আমাদের ত্বক সবসময় প্রতিস্থাপিত হয়। আমাদের ত্বকের পিএইচ অ্যাসিডিক, তাই অনেক রোগ জীবাণু সেই অ্যাসিডিটিতে মারা যায় এবং ত্বকের ঘাম গ্রন্থি ও শ্বেত গ্রন্থি থেকে অ্যান্টিবায়োটিক উৎপন্ন হয়, যা বিভিন্ন রোগ জীবাণু ধ্বংসের মাধ্যমে তা দেহে প্রবেশে বাধা দেয়। এরপর আছে লোম। বন্ধুরা, নাকের ভেতরে থাকা লোম ধুলাময়লা আটকে দেয়, যার ফলে দেহের ভেতরে কোনো ক্ষতিকর পদার্থ প্রবেশ করতে পারে না। বন্ধুরা, এই পর্যায়ে আমরা যে প্রতিবন্ধক সম্পর্কে জানব তা হলো সিলিয়া।
বন্ধুরা, তোমরা কি জানো আমাদের দেহের প্রবেশ পথগুলো মিউকাস ঝিল্লিতে আবৃত থাকে? মিউকাস ঝিল্লিময় অনেক অংশ আণুবীক্ষণিক ও সাদা আন্দোলনরত সিলিয়ায় আবৃত থাকে, যেমন শ্বাসনালীতে সিলিয়া আছে। মিউকাস সেই সিলিয়ার সাহায্যে বিভিন্ন জীবাণু ফুসফুস থেকে মুখবিবরে নিয়ে আসতে সাহায্য করে। তাই যখন কোনো বহিরাগত কণা ও অণুজীব আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করে, তা ওই ঝিল্লির আঠালো মিউকাসে আটকে দলা পাকিয়ে যায় এবং হাঁচি, কাশি বা থুতু হিসেবে নির্গত হয় বা পাকস্থলীতে এসে জমা হয়। বন্ধুরা, তোমরা জেনে অবাক হবে আমাদের অশ্রু এবং লালাও প্রথম প্রতিরক্ষা স্তরের অন্তর্ভুক্ত। এগুলো আমাদের অজান্তেই দেহের প্রতিরক্ষা ব্যবস্থায় কার্যকর ভূমিকা পালন করে চলছে। অশ্রু এবং লালায় লাইসোজাইম নামক এনজাইম রয়েছে, যা ব্যাকটেরিয়া নাশক হিসেবে কাজ করে। এছাড়া লালা আমাদের মুখগহ্বরকে শুধু সিক্ত ও পিচ্ছিলই রাখে না, মুখগহ্বরের প্রাচীর যেন শুকিয়ে ফেটে না যায় সেদিকেও খেয়াল রাখে। আর তাই এই কারণে কোনো জীবিত ব্যাকটেরিয়া মুখের ক্ষতি করতে পারে না। ওই ব্যাকটেরিয়া লালা মিশ্রিত হয়ে সরাসরি পাকস্থলীতে পৌঁছে আরও শক্তিশালী অ্যাসিডের ক্রিয়ায় ধ্বংস হয়। আর বন্ধুরা, অশ্রু চোখের ভেতর বারবার ভেজানোর মাধ্যমে বাইরে থেকে আগত কণা ও অণুজীবের সংক্রমণ থেকে আমাদের চোখ রক্ষা করে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব সিরুমেন সম্পর্কে। তোমরা কি কেউ বলতে পারবে সিরুমেন কি? তোমরা সবাই নিশ্চয়ই বহিকর্ণের কর্ণকুহর চিনো, তাই না? কর্ণকুহরের প্রাচীর থেকে হলদে বাদামি রঙের মোমের মতো এক ধরনের পদার্থ ক্ষরিত হয়। সেই পদার্থকে সিরুমেন বা ইয়ার ওয়্যাক্স বলে। কানের পর্দায় যেন ময়লা ও অণুজীবের সংক্রমণে শ্রবণে ব্যাঘাত না ঘটে, সেই কারণে ময়লা ও অণুজীব সিরুমেনে আটকে শক্ত দলায় পরিণত হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা যে প্রতিবন্ধক সম্পর্কে জানব তা হলো পৌষ্টিকনালীর অ্যাসিড। যদি কোনো জীবাণু ও ক্ষতিকর পদার্থ খাদ্য, পানি কিংবা থুতুর মাধ্যমে আমাদের পাকস্থলীতে এসে জমা হয়, তখন এই প্রতিরক্ষা স্তর কার্যকর হয়। আমাদের পাকস্থলীতে আছে এক ধরনের শক্তিশালী অ্যাসিড, যা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। এছাড়াও আমাদের পাকস্থলীতে প্রোটিওলাইটিক এনজাইমও আছে। তাই পাকস্থলীতে আসা অণুজীব পাকস্থলীর শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড ও প্রোটিওলাইটিক এনজাইমের ক্রিয়ায় বিনষ্ট হয়।
বন্ধুরা, এবার আমরা সর্বশেষ যে প্রতিবন্ধকটি সম্পর্কে জানব তা হলো রেচন জননতন্ত্রের অ্যাসিড। বন্ধুরা, রেচন জননতন্ত্রের অন্তর্ভুক্ত অঙ্গ থেকে প্রচণ্ড অ্যাসিডিক ও আঠালো ক্ষরণ হয়ে থাকে। তাই কোনো অণুজীব অনুপ্রবেশ করলে তা ওই আঠালো ক্ষরণে আটকে যায় এবং পরে ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে সেগুলো ধ্বংস হয় বা মূত্রত্যাগের সময় দেহ থেকে নিষ্ক্রান্ত হয়। আর স্ত্রী জননাঙ্গে অবস্থিত ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড ক্ষরণ করে, যা অণুজীবের বংশবৃদ্ধির সম্ভাবনা কমিয়ে দেয়। তো বন্ধুরা, এ ছিল মানবদেহের প্রথম প্রতিরক্ষা স্তর। এই স্তর যদি কোনো অণুজীবকে দেহে প্রবেশে বাধা দিতে ব্যর্থ হয়, তখন মানবদেহের দ্বিতীয় প্রতিরক্ষা স্তর কার্যকর হয়। আর এই সম্পর্কে আমরা আগামী পর্বে বিস্তারিত জানব। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি আজকের পর্ব থেকে তোমরা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। মানবদেহের বাইরে ও ভেতরে রোগ জীবাণু ধ্বংসের এক জটিল ব্যবস্থাপনা রয়েছে, যা ইমিউন সিস্টেম নামে পরিচিত। যে প্রক্রিয়ায় দেহ ক্ষতিকর অণুজীব এবং বিষাক্ত রাসায়নিক পদার্থের সম্ভাব্য ক্ষতি থেকে নিজেকে রক্ষা করে তাকে ইমিউনিটি বলে। মানবদেহে তিনটি প্রতিরক্ষা স্তর আছে। অশ্রু ও লালায় লাইসোজাইম নামক ব্যাকটেরিয়া নাশক এনজাইম থাকে। পাকস্থলীতে শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড ও প্রোটিওলাইটিক এনজাইম থাকে।